এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা রোড হচ্ছে এটা।
আচ্ছা, আপনারা কি মনে হয় সম্ভবত বায়নাসূত্রে মালিক নাকি?
না না, আমরা সাপকাওয়ালা দলিল মূলের মালিক,
ও বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও আচ্ছা, আপনার ক্রয়সূত্রে মালিক।
ক্রয় সূত্রে মালিক। যে
আচ্ছা, এটা কজন রাষ্ট্রীয় দিবে? এটা
এটা একজনে দিব, আমি একজনের রেজিস্ট্রি দিব।
আপনি মালিকানা?
যে
আচ্ছা, তাহলে যিনি মালিকানা ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন।
যে
তা আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় দেড় কিলো এক, এটা মেন রোড থেকে আসার পরে এই যে যে রোডটা দেখতেছেন, যে ফাঁকা রাস্তাটা, এই ফাঁকা রাস্তা দিয়ে আসার পরে মানে ফাঁকা রাস্তা থেকে একটা রোড ঢুকছে, দেখেন শাখা রোড। আর এই যে ঢুকতে যে গাছটা দেখতেছেন, এই গাছটা কেটে ফেলা হবে, এই গাছটা কাটা হবে। এটা কিন্তু রাস্তা, মানে এখানে একটি জায়গা আছে বড় আকারে, সাতানব্বই শতাংশের একটি প্লট আছে জায়গা। আর রাস্তাটা বেশ চড়া, প্রায় দশ থেকে বারো ফিটের একটি রাস্তা হবে। এবং কি এটা গ্রামটাও নিরিবিল পরিবেশ। অনেকে আমার কাছে শহরমুখী একটু জায়গা খোঁজেন, তো যারা শহরমুখী জায়গা খোঁজেন তাদের জন্য এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আপনারা জায়গাটা দেখেন, ইনশাল্লাহ প্লট আকারে কিনলে আপনারা কিনতে পারবেন। আর যদি কেউ চান যে পাঁচ ডিসিম, দশ ডিসিম, বিশ ডিসিম কিনবেন তাও কিনতে পারবেন। কেউ যদি চান যে একসাথে নেবেন তাও নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে একটা ধারণা দিই, এই যে এখানে আসার পরে দেখেন আমার হাতের বাম পাশে এই যে কলা গাছ লাগানো দেখেন, এই যে রাস্তা থেকে যে কলা গাছ লাগানো, এই যে ওই রাস্তার পাশে কিন্তু একটি ফলট, কলা গাছের অপর পাশে এবং কি কলা গাছের এই পাশে দেখেন এখানে আরেকটি ফলট, মানে এই ফলটগুলো বিক্রি হয়ে গেছে। আর দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে বা সোনাপুরের কাছাকাছি একটু জায়গা খোঁজেন, মানে একটু বাস টার্মিনালের পাশাপাশি, তো যাদের জন্য আর কি শহর থেকে অল্প একটু ব্যবধান, আপনি দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। খুব কাছাকাছি একটি জায়গা আর কি সন্ধান নিয়ে আসছে। তো দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আমার কাছে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি সবসময় আপনাদের কাছে জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনারা যারা আসতেছেন আমার এলাকাতে নবগ্রাম নিমতলা বাজার, আমি অলরেডি জায়গাটার মধ্যে চলে আসছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী দেখেন এই যে ফলটটা দেখেন, এই যে দেখতেছেন আপনার এইখানে ওনাদের সীমানা যে পিলারটা দেখেন, এটা একটা খুঁটি দেওয়া আছে। তো এখান থেকে শুরু করে ওই যে ওনাদের পার্শ্ববর্তী একটি বাড়ি আছে, এই বাড়ির পার্শ্ববর্তী থেকে আর কি জায়গাটার সীমানাটা শুরু। আর আসলে এগুলা বর্ষাকালের কারণে এখানে একটু পানি দেখা যায়, না হলে আমাদের এগুলো উঁচু এলাকা, এগুলোতে কখনোই পানি হয় না। এবং কি আপনারা এগুলো শুকনা থাকে, অল টাইমে শুকনা থাকে। তো দুই এক মাস পরে এগুলো আসলে শুকাই যাবে। এখন কাছে হয়তো কীরকম লাগতেছে জানি না। তো ইনশাল্লাহ আপনারা যারা এখানে আইসা যারা জায়গা কিনতে চান, আপনারা এখানে জায়গা যেহেতু আছে বড় জায়গা, তো আপনারা এখানে চাইলে এই যে রাস্তার এই মাঝখান দিয়ে ওনারা একটা রাস্তা করছে, এবং কি রাস্তার দুই পাশে কিন্তু জায়গা, যে এই পাশে একটি প্লট আছে, আর এবং কি এর অপর পাশে দেখেন এখানে কিন্তু পার্শ্ববর্তী বাজানো একটি বাড়ি আছে, এই যে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা আর কি, ওনাদের বাড়ির পাশে এবং কি অপর পাশে যিনি আছে ওনার বাড়িরও পাশে, মানে দুই পাশে কিন্তু আপনি বাড়ি, এবং কি বাড়ির দুই পাশে মাঝখানের একটি জায়গা। তো এগুলো আপনার দশ ডিসিম, বিশ ডিসিম, পঞ্চাশ ডিসিম বা পাঁচ ডিসিম, যে কেউ যদি পাঁচ শতাংশ নিতে চান ওনারা দিবে। যারা মালিক পক্ষ আছে ওনাদের সাথে কথা বলা আছে যে ওনারা এগুলা বিক্রি করবে এভাবে, কারণ অনেকে বড় দাগের জায়গা হয়তো অনেকে নিতে পারবেন না। তো আপনারা যে যেভাবে চান ইনশাল্লাহ এই জায়গাগুলো ক্রয় করতে পারবেন। আর এগুলা যেহেতু রাস্তাটা করছে ভাই, এই রাস্তাটাও অনুমানিক কত ফুটের হবে?
দশ ফুটের হবে রাস্তা।
দশ ফুটের না?
জি জি,
আচ্ছা, দশ ফুটের একটি রাস্তা যেহেতু এটা হবে, তাহলে এখানে আপনারা যে কোনো গাড়ি ইনশাল্লাহ ঢুকাইতে পারবেন।
মাল সামান নিয়ে চলে আসতে পারবে।
যেহেতু অথবা অনেকে এখানে জায়গা কিনলে হয়তো বা বিল্ডিং করবেন বা ইট বালু সিমেন্ট আনে, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ট্রাক ঢুকবে কিনা, পিক আপ ঢুকবে কিনা। দশ বারো ফিটের রাস্তা হলে আপনারা যে কোনো পিক আপ ঢুকাইতে পারবেন, সমস্যা হবে না আশা করি। তো ইনশাল্লাহ যারা আসেন আপনারা একটু শহর কাছাকাছি যারা জায়গাগুলো খোঁজেন তাদের জন্য এরকম একটি জায়গার সন্ধান আর কি। তো আপনারা জায়গাটা সরজমিনে আসে দেখলে আসলে খুবই ভালো লাগবে এবং কি খুবই সুন্দর লাগবে। আর আমি আবার বলতেছি এগুলো আসলে বর্ষা বৃষ্টি বাদলের কারণে এই ফানিগুলা, আর ফানিগুলা থাকবে না, কারণ এই হয়তোবা কিছুদিন পরে এখানে ইরিধান করবে, ইরিধান করে। আর আমাদের এদিকে আসলে এগুলো উঁচু এলাকা, কখনো বর্ষার বৃষ্টির পানিতে কখনো রাস্তাঘাট ডুবে না। অনেক অঞ্চল আছে রাস্তাঘাট ডুবে যায়, কিন্তু আমাদের এগুলাতে আসলে রাস্তাঘাট কখনোই ডুবে না। আর নোয়াখালীটা আসলে আমি আমার বয়সে আমি কখনো দেখি নাই বর্ষা বৃষ্টি বাদলে আসলে ডুবে যাইতে বা রাস্তাঘাটে পানি উঠতে। তো ইনশাল্লাহ আপনারা যারা নোয়াখালী সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা আসলে ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা আপনারা আসবেন দেখবেন অবশ্যই জায়গাগুলো, আমার কাছে যারা ফোন করেন যোগাযোগ করে আসেন, আপনারা আসে যদি ভিজিট করে দেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আল্লাহ রাখছে মোটামুটি ভাই।
ভাইজানের নাম কি?
সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই। আচ্ছা, আপনারা এই যে জায়গাটা এখানে দেখাচ্ছেন, এখানের মোট জায়গাটা কত শতাংশ আছে?
এখানে আমাদের এই ফিল্ডে জায়গা আছে একশো ছাব্বিশ ডিসিম, আর চলাচলের পথে আছে আপনার পাঁচ শতাংশ, মোট একশো একত্রিশ শতাংশ।
আচ্ছা,
এই
টোটাল একশো একত্রিশ শতাংশ।
যে
আপনারা কি মনে হয় সম্ভবত বায়না সূত্রে মালিক নাকি?
না না, আমরা সাপকাওয়ালা দলিল মূলের মালিক, ক্রয় সূত্রের মালিক।
ও আচ্ছা, আপনার ক্রয় সূত্রে মালিক।
যে
আচ্ছা, এটা কজন রাষ্ট্রীয় দিবে এটা?
এটা একজনে দিব, আমি একজনের রেজিস্ট্রি দিব।
আপনি মালিকানা?
যে
আচ্ছা, তাহলে যিনি মালিকানা ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন, আর উনি একাই রেজিস্ট্রি দিব।
যে আর কার্যকারক আমার হাসান কাকা আছে, আপনারা উনার সাথেও কথা বলতে পারেন, বুঝছেন? কারণ উনি আমার সাথে সবসময় সহযোগিতা করছিল, আমার সাথে ছিল, এবং সব কিছুর সাথেই জড়িত আছে উনি আমার, বুঝছেন নি? তা আমার সাথে যোগাযোগ করলে হবে, উনার সাথেও যোগাযোগ করলে হবে। এবং আমি অনেক সময় হয়তো ব্যস্ত থাকি বা কাজকর্মে থাকলে উনি আপনাদেরকে এই বিষয়টা সহযোগিতা করব, কাগজপত্র বা অথবা দরদাম বা যে কোনো বিষয় উনি যেটা সিদ্ধান্ত দিবে, এটা আমাদের দুইজনের মধ্যে কোনো সমস্যা হবে না, বুঝছেন নি? এই
আচ্ছা, বুঝতে পারছি। তা এমনি জায়গা নিয়ে তো কারোর সাথে মামলা মোকদ্দমা বা
না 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 না, সেটা আপনারা সরজমিনে আসি
না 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 না,
আচ্ছা
দেখবেন, বুঝবেন। আপনাদেরকে আমরা আগে যখন আপনারা কিছু আমাদের সাথে রেজিস্ট্রি বানা করবেন করা, আমরা এর আগে রেজিস্ট্রি বানার আগে আমরা আপনাদেরকে জমি পরিমাপ করে বুঝিয়ে দিব। রেজিস্ট্রি বায়না করার পরে আপনারা কিছুদিন সময় নেবেন, বিশেষ করে তিন মাস চার মাস এরকম আমাদের আমরা সময় দিই। এই সময়ের মধ্যে যদি কোনো বিষয় কোনো সুবিধা অসুবিধা হয়, এটা আমাদের দায়িত্ব, আমরা একশো পার্সেন্ট আমরা আপনাদেরকে করে দিব এবং আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন এই জায়গার মধ্যে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, বুঝতে পারছি। তো এই
এবং সর্বশেষ চূড়ান্ত খতিয়ান হইতে এই জমিটা জমা খারিজ হয়েছে এবং সর্বশেষ জমা খারিজ মূল্যে মালিক আমি।
বুঝছি, মানে কাগজপত্র সব কিছু ক্লিয়ার করা আছে।
আনার মতন পরিষ্কার, কোনো ঝামেলা না
জি জি
আচ্ছা, তো এখানে যে জায়গাটা যেহেতু বড় জায়গা, কেউ যদি চায় যে ছোট মানে পাঁচ শতাংশ দশ শতাংশ নিতে চায়, এটা দেওয়া যাবে?
কাগজপত্র।
অবশ্যই আমাদের রাস্তাটা আপনি নিশ্চয়ই দেখতে পাইতেছেন। আমরা আমাদের এই রাস্তাটা একদম সরকারি রাস্তা থেকে আমরা সরকারি ফাঁকা রাস্তা থেকে আমরা রাস্তা বাইর করছি।
জি জি, আমি দেখছি। হ্যাঁ, পাকা রাস্তা থেকে আসছে।
আমরা জমিটা এই রাস্তার পূর্ব পাশেও আছে, পশ্চিম পাশেও আছে।
আচ্ছা
যে পাশে নিতে চাই
যে তা আমরা এখানে ওই ওইখান দিয়ে আমরা এক ভদ্রলোক চোদ্দ শতাংশ আমার থেকে নিছে, ওনারা বায়না দিছে, ওনাদেরটা বাদে আর আপনারা দশ আট বারো চোদ্দ যিনি যা চায় আমরা ওইভাবে দিতে পারবো।
ওগুলো বাদ দিয়ে সাতানব্বই ডিসিম আছে আর কি,
যে যে আর ওই পাশে দিয়ে একজনে বিশ শতাংশ বায়না করছে, ওই ভদ্রলোকেরটা বাদ দিয়া
আচ্ছা আচ্ছা, মানে এই এই
সাতানব্বই ডিসিম মোট
বাকি সাতানব্বই শতাংশ আপনি বিশ পনেরো তিরিশ যার যেরকম প্রয়োজন ওই হিসাবে আমরা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সে নিতে পারবো। আর কেউ যদি একসাথে নিতে চায় সাতানব্বই ডিসিম এক সেটাও নিতে পারবে, সাপকলা দেওয়া যাবে।
আচ্ছা, মানে বিষয়টা হলো যে এখানে জমি আরও ছিল, কিছু জমি এখান থেকে বিক্রি হয়েছে।
যে
বিক্রি হয়েছে, হ্যাঁ
আচ্ছা, বিক্রি হওয়ার পরে এখন বাকি সাতানব্বই শতাংশ এখনো আছে।
কিছু বিক্রি হয়েছে। যে
আছে, জি
তো কেউ যদি চায় যে সাতানব্বই শতাংশ নিতে পারবে, আবার ভেঙেও নিতে পারবে।
নিতে পারবে, জি জি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আপনারা এই জায়গাটা আপনার মূল্য কত চাচ্ছেন শতাংশ?
আমরা এখানে পার ডিসিম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে প্রতি শতাংশ।
জি জি শতাংশ, জি জি
আচ্ছা, ডিসিম আর শতাংশ একই জিনিস, আপনারা যে যেরকম যে ভাষায় বুঝেন, অনেকে ডিসিম বলে, অনেকে শতাংশ বলে, বিষয়টা আসলে একই জিনিস। আচ্ছা, সোনাপুর থেকে কত কিলো মানে দূরত্ব হতে পারে?
দুই কিলো হবে এখানে, দুই থেকে আড়াই কিলো হবে।
সোনাপুর থেকে দুই কিলো, দুই থেকে আড়াই কিলো দূরত্ব না?
জি জি জি।
আচ্ছা, আপনাদের একটা ফোন নাম্বার বলে দেন যাতে মানুষের যোগাযোগ করতে পারে।
Zero one seven one two nine two five eight six five.
Zero one seven one two nine two five eight six five.
এই Number আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই আছে।
আচ্ছা, ওনাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আপনারা সব কিছু যেহেতু আছে, আপনারা যারা প্রবাস থেকে ফোন করবেন আপনারা ওনাদের ওনাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর ইনশাল্লাহ এগুলো শহরমুখী জায়গা।
এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা রোড হচ্ছে এটা।
আচ্ছা
এই শাখা রোডে আপনার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে। একটা প্রথমে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, তারপরে একটা আমের শিব্বির সাহেবের মাদ্রাসা, খুব নামকরা মাদ্রাসা আছে।
আচ্ছা, জি
এখানে আবার একটা এটা সুলতান মেম্বারগো বাড়ির দরজা বলে, ওইখানে একটা প্রাইমারি স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি,
তারপরে একটু আপনি আসলে এখানে পাবেন এই যে বাজার, বুঝছেন, সেখানে একটা মাদ্রাসা বাজার আছে।
বাজার।
এবং আরেকটু পূর্ব পাশে আসলে এখানে আপনার প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে, Hanif Shah primary school, high school দুইটাই আছে। এরপরে আপনি এখানে আবার বাজারের মতো আছে, বুঝছেন, মসজিদ মাদ্রাসা সব কিছু মিলাই মানে এই
আসলে সব কিছু মিলে আমাদের এখানে এই সুবিধাগুলো ভোগ করতে পারবো।
বুঝছি
নাগরিক সুবিধা শিক্ষা প্রতিষ্ঠান অ্যাভেলেবেল। নূরজাহান স্কুল আছে, তারপরে এখানে শাহ সুফি মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, মহিলা মাদ্রাসা আছে, এমনি বড় মাদ্রাসা আছে।
মাদ্রাসা, প্রযুক্তি, কলেজ সব কিছু আছে এখানে আশপাশে দিয়ে,
শিক্ষা প্রতিষ্ঠান এই রাস্তার দুই পাশে অ্যাভেলেবেল শিক্ষা প্রতিষ্ঠান। মানে আপনি যে একটা বাড়ি করলে অথবা বাসা করলে যে বাচ্চা কাচ্চাদের যাতায়াত ব্যবস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠান এগুলো খুব নিকটে।
হাতের কাছে।
বুঝতে পারছি। মানে আপনার সুযোগ সুবিধা যে কোনো কিছু ইনশাল্লাহ পাওয়া যাবে এখানে।
জি জি জি।
আচ্ছা যাক, আপনারা তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা যারা সরজমিনে এসে দেখবেন ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর এগুলো আসলে শহরমুখী জায়গা, তো আপনারা যদি ফলট আকারে নিয়েও যদি রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভবিষ্যতের জন্য কাজে আসবে। তো অনেক।